ভাই তুই এত টাইম কি করলি রে?
এই তো ভাই কটা ভাত খাইলাম। কে
ভাই ধরে আল্লাহ তোর দুইটা হাত দিছে,
এটা ধরার কি আছে, আল্লাহ তোমাদের রাখতেছে।
তাহলে মেসেজে রিপ্লাই this না কেন? হ্যালো।
হ্যালো, কিরে ভাই তোর বোনে ভাই মরে গেছে?
ওরে ভাই আজকে সকালে মরে গেছে।
আহারে, কেবে করে মরল রে ভাই?
ওরে ভাই সকালে মুভি দেখতে যাওয়ার কথা ছিল, কি বলে আত্মক দেবের আচার খেয়ে মরে গেছে।
আহারে ভাই। ও তোর ওই টিকিটটা আমার পাঠা দে, 7-8 দিন ধরে খুঁজতেছি পাইতেছি না। অনলাইনেও বুক করলাম, 7 দিন পর আসবি। ওই আমার টিকটক অ্যাকাউন্টে তোর বাইরে ওই টিকিটটা পাঠা দে, যাই আমি সালাম মুভিটা দিয়ে আসি গে।
আচ্ছা মা তার
হে মাতা, তারপরে হ্যালো ভাই, হ্যালো।
ভাই দোকানটা খোলেন।
এই না, তোর আজকে খোলা যাবি না।
ভাই মানুষ মরছে, মোমবাতি আর আগরবাতি নেব। দিনে রাত্রে মানুষ জ্বালায় রে।
কি লাগবি?
ভাই এটা বিড়ি দেন খাতায় লিখে।
কিরে ভাই কি খাস দে।
আটা নে।
কে রে ভাই আটা দিলি কে?
আরে বেটা একবার দিলি বউ মরে যায়।
আর একবার দিলি কে?
বাহারে। হ্যালো শোনা।
হ্যাঁ শোনা, আজকে না আমাকে বাড়িতে কেউ নাই, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ কে বলে তো তোমাকে বাড়িতে আসলাম আমি।
হ্যাঁ আবারও কল তোমার কাছে গেছে।
হ্যাঁ
হাই রে গরম রে।
খারাপ।
কথা ক।
হ্যালো,
এই তুমি কোন জায়গা?
এই যে তাহিদের সাথে ঘুরবে বেড়াইছি।
তাহিদের সাথে না কোন মেয়ের সাথে?
আরে না আমি তাহিদের সাথে ঘুরবে বেড়াইছি।
দাও তো তাহিদের কাছে ফোনটা।
আরে দাঁড় কথা কবি।
এই এই কি করো তুমি আমার কাছে?
ভালো মতো কো, ভালো মতো কো।
জীবনটা যেন কিরকম হয়ে গেল রে। এই কিরা ফোন দিছে? আব্বা ফোন দিছে। হ্যালো আব্বা। হ্যাঁ এই তো বাগানে বসে আছি ইয়ামিনীর সাথে।
ওই বেটা বিড়ি আনতে কথা বেরিয়ে যাস না কে? কালকে তুই একই কামই করছিস।
বউ বউ বউ,
কি হয়েছে তোর ফোন?
আরে আর কইও না, এলাকায় সাপ উড়ে আইছে, সব নাগিন ধরে যেতেছে, তুমি তাড়াতাড়ি পলাও, নাহলে তোমারও ধরে যাবে না, তুমি তাড়াতাড়ি পলাও।
হ্যাঁ।
দাদা সেটু স্লাইস খা।
আব্বা, বড় ভাই আবার গাঞ্জা খাইছে।
খাবি না খাবি না, ভালো কথা, আবল তাবল কথা কস, খাবারটা উসকে। কাকা, তোমার তো বন্দুক কে?
শুয়োরের বাচ্চা, তোর বাপ লাগি।